ইনকলাব, ইনকলাব।
এই মিস্টার দাও মিষ্টি মিষ্টি তো মিষ্টি।
আজকে উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে আমরা বোমা মুক্ত আমডাঙ্গা চাই, আমরা পিস্তল মুক্ত আমডাঙ্গা চাই, হিংসা মুক্ত আমডাঙ্গা চাই। আমরা হাসিম আব্দুলের যে আমডাঙ্গা দেখেছিলাম, সম্প্রীতি ছিল, আমরা হিন্দু মুসলমান একসাথে বসবাস করেছি, সেই সম্প্রীতি এই তৃণমূল কংগ্রেস নষ্ট করেছে। আজকে সারা আমডাঙ্গায় বোমা গুলি পিস্তলে ছেয়ে গেছে, বারুদের গন্ধে কান পাতা যায় না। আজকে মানুষের গণতান্ত্রিক অধিকার বোমা গুলি দিয়ে লুট করছে যারা, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াই আমাদের জারি থাকবে। আজকে স্বাধীনতা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে উনআশিতম জাতীয় স্বাধীনতা দিবস আমরা পালন করছি এবং আমরা চাই প্রত্যেকটা ঘরে শিক্ষার আলো জ্বালাতে চাই, প্রত্যেকের ঘরে কলম তুলে, প্রত্যেকের হাতে আমরা কলম তুলে দিতে চাই। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। কারণ যার হাতে কলম থাকবে, যার কাছে শিক্ষা থাকবে, কখনোই সে বোমগুলি পিস্তল তুলে নিতে পারবে না। তাই আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেছেন যে আমডাঙ্গা শিক্ষার আলো জ্বালাতে হবে, আমডাঙ্গার শিক্ষা বাড়ি বাড়ি পৌঁছে দিতে হবে। এই লড়াইয়ে আমরা ব্রতী হয়েছি। আজকে এই স্বাধীনতা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বোমা মুক্ত আমডাঙ্গা করতে চাই, পিস্তল মুক্ত আমডাঙ্গা করতে চাই, মানুষের গণতান্ত্রিক অধিকার ফেরত দিতে চাই। সবাই ভালো থাকবেন, মাথা ঠান্ডা রাখবেন, সুস্থ রাখবেন, লড়াই জারি থাকবে।